قال رسول الله صلى الله عليه وسلم الشيطان جاثم على قلب ابن آدم، فإذا ذكر الله خنس وإذا غفل وسوس، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বর জানাইয়া দেন, শয়তান মানুষের কলবের মধ্যে নিবিষ্ট হইয়া থাকে, মানুষের কলবের মধ্যে শয়তান বাসা বানাইয়া থাকে। বান্দা যখন আল্লাহ তাআলার জিকির করা আরম্ভ করে দেয়, শয়তান তখন মানুষের কলব থেকে তাড়াইয়া যায়, শয়তান মানুষের কলব থেকে পালাইয়া যায়। আবার যখন বান্দা জিকির থেকে গাফিল হয়ে যায়, শয়তান তখন আবার বান্দাকে ওয়াসওয়াসা দেওয়া আরম্ভ করে দেয়। কেন বান্দা জিকির করবে? কারণ তার কলবের মধ্যে শয়তান অবস্থান করতেছে। শয়তান কি করতেছে? কলবের মধ্যে অবস্থান করতেছে। আর এই কলবটা এমন একটি কলব, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর জানাইয়া দেন, প্রতিটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে এক টুকরা গোস্তের টুকরা রয়েছে, কলব নামক এক টুকরা গোস্তের টুকরা রয়েছে। ওই গোস্তের টুকরা যার ভালো, তার গোটা কলবটাই তার ভালো, তার গোটা শরীরটাই ভালো। ওই গোস্তের টুকরাটা যার ভালো না, তার গোটা শরীরটাই ভালো না, গোটা শরীরটাই তার ভাইরাসের মধ্যে আক্রান্ত। ওই কলবটার মধ্যে শয়তান যখন অবস্থান করে, ওই কলবটা তখন পাক থাকে না, তখন নাপাক হয়ে যায়। শয়তান মানুষের কলবের মধ্যে অবস্থান করিয়া মানুষদেরকে শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। এই জন্যই মানুষের নামাজের মধ্যে মন বসে না, কোরআন তেলাওয়াতের মধ্যে মন বসে না। আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায়, এই জিকির নিয়েও কত রকমের ভণ্ডামি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, তোমরা অধিক পরিমাণে আমি আল্লাহ তাআলার জিকির করো। আর আমাদের সমাজের মধ্যে দেখা যায় এই জিকির নিয়েও কত রকমের ভণ্ডামি আছে না নাই? দেখা যায় খাজা বাবার নামে জিকির করেন, মাইজভান্ডারি বাবার নামে জিকির করে, ল্যাংটা বাবার নামে জিকির করে, আছে না নাই? কেমন জিকির? নারী পুরুষ একত্রিত হইয়া বলে বলে জাহির বাতি দাও বন্ধ করিয়া, দিলের বাতি দাও জ্বালাইয়া, এই বলিয়া নারী পুরুষ একত্রিত হইয়া অন্ধকারের মধ্যে জিকির শুরু করে। আর কি জিকির? এমন জিকির শুরু করে নারী পুরুষ একত্রিত হইয়া শরীরের মধ্যে এত জোশ, এত জোশ, মনে হয় যেন গাঞ্জা খাইয়া নাচতেছে। এগুলো জিকির না, এগুলো হলো জিকির নামে ভণ্ডামি, ঠিক কিনা? আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের সকলের সুপরিচিত, আমরা যারা সোশ্যাল মিডিয়া চালাই, ফেসবুক আমরা যারা চালাই, আমাদের সকলেরই চেনা বাংলাদেশে আরেক ভণ্ডের নাম হইল তাহিরি। দেখা যায় তিনি বাবার নামে জিকির করে, মুর্শিদের নামে জিকির, কেমন হাক্কুর হুক্কুর জিকির। দেখা যায় আর এই পাগলামি নিয়া, আর এই পাগলামি বাবার ছন্দ নিয়া আজ এমন পরিস্থিতি হয়ে গেছে, আর এই পাগলামিটার মধ্যে মিউজিক ব্যবহার করিয়া বিভিন্ন পিকনিকের মধ্যে চালানো হয়, বিভিন্ন বিয়া অনুষ্ঠানে দেখা যায় আর এই ভণ্ডামির জিকিরগুলো চালানো হয়। ও আবার দলিল দেয়, ও আবার বলে এইটা আমি একটা জিকির করতেছিলাম, এই জিকিরটাকে আবার কাটিয়া এটাকে গান বানাইছে। আসলে কি ওটা কি জিকির নাকি ভণ্ডামি? ওটা কি ভণ্ডামি? আমাদের সমাজের মধ্যে যদি কাউকে দেখেন জিকির নামে তার বাবার নামে গীত গেয়ে হাক্কুর হুক্কুর হক্কুর হুক্কুর করতেছে, তাদেরকে জোতা পিটা করবেন এবং পয়সা দিয়া ঝাড়ু দিয়া এলাকার থেকে তাড়াইয়ে দিবে। এগুলো জিকির না, এগুলো হলো জিকির নামে ভণ্ডামি।